নেক্সট একটা থাকছে পেস্ট কালারের ঘের পাচ্ছ।
এটা সিম্পলের মধ্যে
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে বাড়ি করে থাকে ঢাকার ভিতরে আসি ঢাকা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to a brand new videos versus কামচলার্সি style house. আর এখান থেকে একদম 50% ডিসকাউন্টে তোমাদের খুব সুন্দর সুন্দর গর্জিয়াস কিছু বরখা কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই অলিভ কালারটি দিয়ে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে মাল্টি স্টোন দিয়ে কাজ করা থাকবে, একদম পিটানো একটা স্টোনের কাজ থাকছে।
ফুললি
ফুল বডিতে তোমরা স্টোনের ওয়ার্ক পাবে। ওয়াও, খুবই নাইস কিন্তু এই কালেকশনটা।
আর স্লিভ পোর্শন একদম গর্জিয়াস করে কাজ করা আছে।
এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভেও কিন্তু খুব সুন্দর করে স্টোনের ওয়ার্ক থাকবে। আর এটা কিন্তু লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ।
হ্যাঁ,
আর এই বরখাগুলো কিন্তু এখন অনেক বেশি চলতেছে। এটার ব্যাক সাইডটা প্লেন থাকবে, সম্পূর্ণ প্লেন পাচ্ছ।
পিছনে হচ্ছে প্লেন। আর এটা হিজাবে সেম দুবাই চেরি কাপড়,
আর কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে। এখানে সিম্পল করে একটা তোমরা ওয়ার্ক পাচ্ছ, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা।
হিজাবে গর্জিয়াস কাজ করা আছে।
আর ভাইদের কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এত সুন্দর। এগুলোর বডি কত থেকে কত ভাইয়া?
এটা আমাদের কাছে, এটা আছে আমাদের কাছে মাত্র 2 পিস, এটা মাত্র 1200 টাকা,
ওকে, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। এটা কিন্তু স্টক সীমিত, তো তোমাদের যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে কিন্তু নিয়ে নিতে হবে।
দুতলা করতে প্রাইস আমরা বলে দিব 1200 টাকা।
এটার মধ্যে কি কালার নেই ভাই? একটাই একটাই কালার।
না, একটাই কালার।
ওকে, নেক্সট একটা থাকছে, ওয়াও এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
আর এগুলো আমাদের কাছে আগেও সেল করছিলাম।
এটা কি কোটি স্টাইলের মধ্যে পাচ্ছে?
জলপাই কালার, কোটি স্টাইল, হ্যাঁ 4 পার্ট।
এই যে কোটি স্টাইলের মধ্যে থাকছে কিন্তু সম্পূর্ণ।
এটা একটা, হ্যাঁ কোটি স্টাইল, হ্যাঁ ভিতর পার্ট আলাদা।
এটার উপরে কিন্তু সেম ভাবে তোমরা স্টোনের কাজ পাচ্ছ। এইটা থাকবে স্লিভের অংশটা, ফুল আবায়ের মধ্যে থাকছে এটা।
ফুললি
এটার ব্যাক পোর্শন দেখিয়ে দেবো।
ব্যাক পোর্শন হচ্ছে প্লেন,
এটা থাকছে ব্যাক সাইডটা, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ।
হিজাব থাকছে
এটারও কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে।
দুবাই চেরি।
এই যে এখানে কিন্তু খুব সিম্পল একটা ওয়ার্ক করা থাকছে, মানে এটার বরখাটা এত বেশি গর্জিয়াস।
হ্যাঁ, এটা আমাদের কাছে 2 পিসই আছে মাত্র, এখন 1200 টাকা দিয়ে দিচ্ছি, তো 1200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে, একদম 50% ডিসকাউন্টে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
এটা কালার
নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে।
মাত্র 1200 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে।
হ্যাঁ নতুন আসছে। হ্যাঁ,
আর প্রত্যেকটা বরখার কিন্তু হিউজ পরিমাণে ঘের থাকছে, একদম বিশাল সাইজের ঘের পাচ্ছ।
এটা সিম্পলের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, পাশাপাশি স্টোনের কাজ করা ফুললি।
ওকে, এটা কি নেকের পশন থেকে শুরু করে ফুললি কিন্তু তোমরা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছ, মাঝখান দিয়ে কিন্তু এটা স্টোনের কাজ করা থাকবে।
হ্যাঁ একদম সরল।
এটা ব্যাক পর্শনটা।
আর স্লিভ অপশনে কফ হাতা করা আছে, আপনার স্টোনের কাজ করা আছে।
ওকে, স্লিভেও কিন্তু খুব সুন্দর করে ভাবে স্টোনের কাজ থাকবে, সাথে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকবে। এটারও কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ।
ব্যাক পোর্শন দুবাই চেরি। হ্যাঁ
ব্যাক সাইডটা প্লেন থাকবে।
হ্যাঁ, হিজাবেও সেম স্টোনের কাজ করা আছে।
ওকে, এই যে ম্যাচিং করে কিন্তু তোমরা স্টোনের কাজ পাচ্ছ, অনেক বেশি সুন্দর। আর কালারটাও আসলে অনেক বেশি সুন্দর এটার।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 1200 টাকা, মাত্র 1200 টাকা।
এটারও প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। এগুলো একদমই রিজনেবল তোমরা পেয়ে যাচ্ছ।
খুব দ্রুত অর্ডার করতে হবে।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
হ্যাঁ 1200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। নেক্সট আরেকটা থাকছে, এটা থাকবে পার্পল কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা।
এটা হচ্ছে পার্পেল কালার। ফার্স্ট এটা ছিল কলিজা কালার, এটা একটু পার্পেল কালার আছে।
হ্যাঁ, আর এটা সেম ভাবে কিন্তু নিচের সাইডে তোমরা স্টোনের কাজ পাবে, যে রাউন্ড শেপে কিন্তু স্টোনের কাজ থাকছে।
প্রাইস মাত্র কাজ করছে, এটা ফুল
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে।
মাত্র 1200। মাস্টার্ড ইয়েলো, এটা এই কালারের মধ্যে এটা কাজটা খুব সুন্দর ফুটছে।
ওয়াও, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এই বোরখার মধ্যে সবচেয়ে সুন্দর কালারটা কিন্তু এইটা, এই যে এটা তো কিন্তু সেম ভাবে ম্যাচিং তোমরা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছ, সাথে স্টোনের কাজ থাকবে।
রাইট, হ্যাঁ,
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত থেকে কত ভাইয়া?
ফ্রি সাইজ 52-54 দিতে পারবো
এটা লং থাকবে 52 থেকে 54, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে।
মাত্র 1200 টাকা। দ্রুত অর্ডার করতে হবে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা একটা আবায়া,
এটা একটু সিম্পল ওয়ার্ক পাচ্ছে মাঝখান দিয়ে, এই যে এটাও আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক।
এটা কারচুপি কাজ, ভিতর থেকে কাজ করা একদম ফুললি, একদম ফুল ভিতর থেকে কাজ করা আছে।
ওয়াও, এটা কিন্তু ফুল ভিতর থেকে সেলাই করা আছে, উঠে যাওয়ার কোনো চান্স নেই। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং কত থাকবে ভাই এগুলোর?
এটা এক পিসই আছে, এটা এক পিস 56, এটা প্রাইস মাত্র 1100 টাকা,
প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
1100 টাকা। হিজাব থাকছে, হ্যাঁ হিজাব আছে, আপনি স্টোনে কাজ করা আছে।
এই যে হিজাবেও কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে।
হ্যাঁ, দ্রুত অর্ডার করতে হবে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এটা আর একটা কালার আছে ব্ল্যাক,
ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
হ্যাঁ ব্ল্যাকটা আছে 54, প্রাইস মাত্র 1100 টাকা।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারটা, সাইজ থাকবে 54, এক পিসই আছে তো তাই না ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, এক পিসই আছে। এটা হাতের পোর্শনও সেম, কিন্তু আপনার কারচুপি কাজটা করা আছে, দেখেন।
এই যে অনেক বেশি সুন্দর কিন্তু। আর এগুলো 1 থেকে 2 পিসই আছে, তোমাদের যার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে হবে।
দ্রুত অর্ডার করতে হবে। প্রাইস মাত্র 1100 টাকা। ও আচ্ছা, ব্যাক পোর্শনও সেম কাজটা করা আছে, সরি ব্যাক পোর্শনও সেম কাজটা করা আছে,
ওয়াও, এটার ব্যাক পোর্শনটাও কিন্তু সেম ভাবে তোমরা ওয়ার্ক পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে।
মাত্র 1100 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কিন্তু একদম গর্জিয়াসের মধ্যে পাচ্ছ।
দ্রুত অর্ডার করতে হবে। এই ডিজাইনটা, হ্যাঁ
যারা একটু গর্জিয়াস বরখা পরতে পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। এটা কোটি স্টাইলের মধ্যে থাকছে, এই যে ওয়াও, খুবই নাইস।
ফোর পার্টের।
প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা আমরা আগে 1400 সেল করছি, এখন 1300 টাকা দিয়ে দিচ্ছি, 1300 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
এটা এক পিসই আছে, কালারটা 56, হিজাবেও সেম স্টোনের কাজটা করা আছে, একদম গর্জিয়াস করে।
ওকে, এটাও এক পিসে থাকছে। সাইজ থাকবে কত ভাইয়া?
এটা 56, এক পিসই আছে,
ওকে, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে।
1300 টাকা।
এটার মধ্যে আরেকটা কালার, কলিজা কালারের মধ্যে পাচ্ছে।
কলিজা কালার, কলিজা
এটাতেও কিন্তু মাল্টি স্টোন দিয়ে ওয়ার্ক করা থাকবে, ফুললি কিন্তু গর্জিয়াস থাকছে। এখন যেহেতু উইন্টার, উইন্টার মানে কিন্তু বিয়ের সাথে প্রোগ্রাম লেগে থাকে, তো তোমরা কিন্তু এগুলা মানে কালেক্ট করতে পারো ভাইদের এখানে, খুবই রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1200, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে।
মাত্র 1300 টাকা।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Style House। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।